আমার কোনো লাভ লস নাই, আমার লাইফটাই লস। আজকে আপনাকে দিয়ে দিব লসে থ্রি পিস, 10 পিস থ্রি পিস ৩০০০ টাকা, 5 পিস থ্রি পিস ১৫০০ টাকা, 3 পিস থ্রি পিস ১০০০ টাকা, 10 পিস থ্রি পিস নেবেন ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, এই যে 10টা, 10টা ডিজাইন আছে, আমি আপনাকে দেখাবো আজকে ডিজাইনগুলো দেখাবো। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভাইরাল ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু হিটের ডিজাইন, প্রত্যেকটা কিন্তু অনলাইন কালেকশন, প্রত্যেকটা কিন্তু রেডিমেড, খালি নিবেন আর পরবেন, বানানোর কোনো ঝামেলা নেই। দেখেন ডিজাইনটা দেখেন, একবার চোখ ধাঁধানো একটা ডিজাইন, পুরো ড্রেসটা কিন্তু থাকবে প্রিন্ট করা, ব্যাক পার্টও প্রিন্ট করা, হাতাও প্রিন্ট করা, সেলোটা থাকবে কিন্তু একবার মাশাআল্লাহ। দেখেন চোখ মুজে থাকেন, দেখেন কত সুন্দর, ৩০০ টাকায় পেয়ে যাচ্ছেন কত সুন্দর একটা মানে রেডিমেড থ্রি পিস। ওনার থাকবে কিন্তু অনেক বড়, ওনারা বিগ সাইজ, এই গরমের মধ্যে বলেন শীতের মধ্যে বলেন এসব কিন্তু থ্রি পিস পরে কিন্তু খুবই আরাম। এটা কিন্তু পুরো বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকতেছি। দেখেন যারা যারা আমার ভিডিওগুলো দেখেন না, পুরো বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। 10 পিস থ্রি পিস ৩০০০ টাকা, 5 পিস ১৫০০ টাকা, 10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, 3টা নিলে আপনার ১০০০ টাকা। দেখেন এরপর দেখাবো এটা প্রিন্টের মধ্যে, চুন্ডি প্রিন্টের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর রেডিমেড, খালি নিবেন আর পরবেন। এটা কিন্তু নাইরা কাট, এখানে বেল্ট দিয়ে আছে, 4টা বেল্ট দিয়ে আছে, অনেক সুন্দর লেস, যে প্রিন্ট গুলো থাকবে সামনে প্রিন্ট, ব্যাক পার্ট প্রিন্ট, হাতা প্রিন্ট, লসে লসে পার পিসে থ্রি পিস আমার ১০০ টাকা করে লস। আমি ঈদের আগে 10,000 পিস থ্রি পিস বিক্রি করছি, আমার ১,০০০ পিস থ্রি পিস আছে, এটা বিক্রি করে আমি নতুন মালটা করবো আর কি, তার জন্য কিন্তু এটা অফারে দিতেছি, বছরের সেরা অফার। ওনারা দেখবেন থাকে, দেখেন প্রিন্ট করা, অনেক সুন্দর প্রিন্ট করা থাকবে ওনাটা, ডিজিটাল মানে অনেক সুন্দর হ্যান্ড প্রিন্ট করা থাকবে, পুরো ওনাটা কিন্তু অনেক সুন্দর প্রিন্ট করা। ৩০০ টাকায় বেশি, এর থেকে ভালো কোয়ালিটি, এর থেকে ভালো মানের রেডিমেড থ্রি পিস আর কেউ দিতে পারবে না। একটা আপনার রেডিমেড জামার মানে টেলার একটা থ্রি পিস নিয়ে যান, সিলাইতে লাগে ৩০০ টাকা ৫০০ টাকা, সেখানে আপনাকে ৩০০ টাকা থ্রি পিস দিয়েছে। দেন সেলোয়ারটা দেখেন একবার প্লাজো, একবার প্লাজো সেলোয়ার। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। এরপর দেখো এটা একটা ডিজাইন, বাহারি ডিজাইন, দেখেন ডিজাইনগুলো থাকবে, দেখেন ও মাই গড কত সুন্দর একটা ডিজাইন, দেখেন কত সুন্দর। দেখেন এগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটার মধ্যে কালার পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন। প্রিন্টটা দেখেন এক কথায় ওয়াও, জাস্ট ওয়াও একটা প্রিন্ট, এবং যে ডিজাইনগুলো থাকবে এক কথায় অসাধারণ। হাতা প্রিন্ট করা, ব্যাক পার্ট প্রিন্ট করা, সামনে পার্ট প্রিন্ট করা, সবগুলো কিন্তু এক কথায় অসাধারণ, অসাধারণ সুন্দর। দেখেন ওনারা দেখেন ৫ হাতের মধ্যে, ওনাটা দেখেন অনেক বড়, অনেক বড় প্রিন্ট করা ওনাগুলা, ওনার দুই পাশে থাকবে কিন্তু অনেক চমলক্ষ প্রিন্ট, পুরো ওনাটা জুড়ে কিন্তু থাকবে প্রিন্ট করা। সেলোয়ারটা দেখবেন একবার চোখ ধাঁধানো একটা সেলোয়ার, সেলোয়ার এত সুন্দর একটা সেলোয়ার, মানে ইয়ে প্লাজো বলেন, প্লাজো সেলোয়ার না প্লাজো, দেখেন প্রিন্ট করা, দেখেন কত সুন্দরভাবে প্রিন্ট করা থাকবে। পুরো বাংলাদেশ হোম ডেলিভারি, আসিফ ফ্যাশন থেকে পুরো বাংলাদেশ হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। ৫ পিস ১৫০০ টাকা, ১০ পিস ১০০০ টাকা, 10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, পুরো বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। লাভ লস নাই, লাইফটাই লস, ডায়লগ একটাই, লাভ লস নাই, লাইফটাই লস। এই লসে লসে কিন্তু জীবনটা শেষ করে দিতেছি। সো আপনারা যা যা নিবেন আমার ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।